ShakibKhan এই নামটার সাথে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের ভালোবাসা এবং হাজার হাজার মানুষের ইমোশন। ShakibKhan আমাদের ইন্ডাস্ট্রিকে যে উচ্চ লেভেলে নিয়ে গেছে তার কোনো নায়ক পারবে না। আসলে শাকিব খানের সিনেমায় সিনেমা হলে কয়জনে বা সিনেমা দেখতে যায়, তার চেয়ে বেশি দর্শক শাকিব খানকে দেখতে যায়। কেননা ShakibKhan মানে হাজার হাজার মানুষের ভালোবাসা এবং ইমোশন। ShakibKhan আমাদের ইন্ডাস্ট্রিকে টিকে রাখার জন্য একটা সিনেমা করার আগে দশবার ভেবে নেয় যে সিনেমাটা করা যাবে কি না। এই বান্দা একটার পর একটা হিট সিনেমা দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে হাই লেভেলে নিয়ে গেছে, যা বাংলাদেশের আর কোনো নায়ক পারবে না। এই বান্দার নিজেই রেকর্ড করে, আবার ওই রেকর্ড নিজেই ভাঙে, কেননা তার গড়া রেকর্ড আর কোনো নায়ক ভাঙতে পারে না। আর ShakibKhan যে লেভেলে অভিনয় করে, এর মতো অভিনয় আর বাংলাদেশের আর একটা নায়কও পারবে না। আমাদের বাংলাদেশে মেগা স্টার একটাই, বাংলাদেশে এমন কোনো নায়ক নাই যে তাকে টক্কর দিয়ে তার উপরে চলে যাবে। তিনি আমাদের মেগা স্টার। যখন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে পড়েছিল, সিনেমা হলে সিনেমা না কাটপিস চালানো হতো, তখন আমাদের মেগা স্টার বাংলা ইন্ডাস্ট্রির হাল ধরে আজ এই পর্যন্ত নিয়ে এসেছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের মেগা স্টার হয়তো আর কোনোদিন থাকবে না, হঠাৎ করে একদিন হারিয়ে যাবে, আর কোনোদিন তাকে আমরা দেখতে পারবো না। সিনেমা হলে অনেক নায়কের সিনেমা যাবে আসবে, কিন্তু শাকিব খানের সিনেমা আর আমরা দেখতে পারবো না, আর কোনো সিনেমায়ও তাকে আমরা দেখতে পারবো না। কেননা সে তো আর সারা জীবন আমাদের এই ইন্ডাস্ট্রিতে থাকবে না। হঠাৎ করে আমরা একদিন শুনতে পাবো যে তিনি সিনেমা জগৎ থেকে অবসর নিয়েছে। কেননা সে সারা জীবন সিনেমা বানাতে চাইলেও সে সারা জীবন সিনেমা বানাতে পারবে না, কেননা সেও তো মানুষ। কেননা সারা জীবন তো আর সে যুবক থাকবে না, সেও একদিন বুড়ো হয়ে যাবে, তখন তো আর সে সিনেমা বানাতে পারবে না। তারপর থেকে তাকে আমরা আর দেখতে পাবো না। হঠাৎ করে ShakibKhan যদি হারিয়েই যায়, তার জায়গা কি আর অন্য নায়ক নিতে পারবে? ShakibKhan হারিয়ে গেলে তার জায়গা আর অন্য কোনো নায়ক নিতে পারবে না। হয়তো তিনি সুপারস্টার মেগাস্টার হতে পারবে, কিন্তু ShakibKhan হতে পারবে না। কেননা শাকিব খানের সাথে জড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা এবং ইমোশন, যার কোনো নায়ক তার জায়গা দখল করতে পারবে না। ShakibKhan প্রিয়তমা সিনেমার পর থেকে মানুষের মনে যেভাবে জায়গা করে নিয়েছে তার কোনো নায়ক পারবে না। এই বান্দা এমন একজন নায়ক, তিনি হেটার্স থেকে ফ্যানে রূপান্তর করতে পারে। তিনি তার অভিনয় দিয়ে হাজার হাজার হেটার্সকে ফ্যানে রূপান্তর করেছে। তার অভিনয় দেখে তাকে হাজার হাজার মানুষ আপন করে নিয়েছে। ShakibKhan এই মানুষটা একজন অনেক ভালো মনের মানুষ। তিনি যে একজন ভালো মনের মানুষ তার ব্যবহার দেখলেই তা প্রকাশ পায়। আর এর সামান্য একটা উদাহরণ হলো আফরান নিশোকে মাফ করে দেওয়া। আফরান নিশো তার সুড়ঙ্গ সিনেমা রিলিজ হওয়ার সময় শাকিব খানকে নিয়ে যেভাবে ট্রোল করেছিল, অন্য কোনো নায়ক হলে তার বিরুদ্ধে কোনো না কোনো একটা অ্যাকশন নিতই, কিন্তু আমাদের মেগাস্টার কিন্তু তা করেনি। হাজার হাজার দর্শক শাকিব খানকে আফরান নিশোর বিরুদ্ধে অ্যাকশন নিতে বলেছিল, কিন্তু তারপরেও সে কোনো অ্যাকশন নেয়নি। কিন্তু তারপরেও দু হাজার পঁচিশে সে তাকে মাফ করে দিয়ে তার সাথে একটা সিনেমা বানিয়ে ফেলেছে। তিনি চাইলে কিন্তু তার সাথে সিনেমাটা নাও বানাতে পারতো, তারপরেও তাকে ক্ষমা করে তার সাথে একটা সিনেমা বানিয়ে ফেলেছে। অন্য কোনো নায়ক হলে তা জীবনেও করতো না, কিন্তু আমাদের মেগাস্টার তা করেছে। এতেই বোঝা যায় যে তিনি একজন ভালো মনের মানুষ, তিনি সত্যিই একজন ভালো মনের মানুষ। আর শাকিব খানের ফ্যান যারা যারা আছেন তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে বলে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে।